আমি গীতা নিয়ে শেষ প্রশ্নে আসবো। কৃষ্ণ কেন অর্জুনকেই গীতার জ্ঞান দিতে গেল?
দেখো, অর্জুন অন্য কেউ নয়, অর্জুন সমগ্র জনজাতিকে রিপ্রেজেন্ট করে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এটাকে দুভাবে প্রশ্ন নিতে পারি যে মহাভারতের পয়েন্ট অফ ভিউতে কেন শুধুমাত্র অর্জুন? তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে ওখানে ভগবান শ্রীকৃষ্ণই এর উত্তরটা দিয়েছিল, গীতাতেই ভগবান বলেছেন স্বয়ং যে তুমি আমার সখা, এই জন্য আমি তোমাকে এই জ্ঞান দিচ্ছি, বন্ধু তুমি আমার, তাই জন্য তোমাকে আমি জ্ঞান দিচ্ছি। এখানে একটা মানে গীতারই একটা জায়গা রয়েছে যেখানে ভগবান যখন বিশ্বরূপ দেখালেন একাদশ অধ্যায়ে, তখন উনি বলছেন, অর্জুন স্তুতি করে তার প্রণাম টনাম করে বলছে যে আমি হয়তো আপনাকে বন্ধুবশত কখন কি কুকথা বলেছি, কখন হয়তো ইয়ার কি ফাজলামো মেরে ফেলেছি, কারণ বন্ধুদের সঙ্গে না ইয়ার কি ফাজলামো মারি, কি বলেছি না বলেছি আপনি আমাকে ক্ষমা করুন। পরে বিভিন্ন অনেক পরে তখন আবার ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলছেন যে তুমি আমাকে বন্ধুরূপে দেখেছিলে, সেই জন্যেই তুমি আমাকে পেলে। যে আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবে ভজনা করি। আমি যদি ইনি ঈশ্বর, ইনি ভগবান, ইনি অনেক উঁচুতে, আমি নিচু, এই ভাব রাখি, তাহলে তোমার সঙ্গে ওই ভগবানের সম্পর্ক ওই এমপ্লয়ি আর ওই মালিকের মতো হয়ে গেল। মালিক তোমাকে অত বেশি পাত্তা টাত্তা দেবে না। ভগবানকে, ভগবান আমার থেকে উঁচু, আমি ভগবানের থেকে নিচু, এই ভাব নয়। ভগবান আর আমি সমান। আমি যখন পূজা করছি, ভগবানকে পূজা করছি, আগে ধ্যান করে সেই পুষ্পটা নিজের মস্তকে দিচ্ছি, কারণ আমি নিজে স্বয়ং ভগবানত্বে নিজেকে উত্তীর্ণ করে তবে ভগবানকে পূজা করছি। মৃন্ময়ী থেকে দেবী দুর্গাকে আমরা চিন্ময়ীতে আবাহন করছি। সেই যে মৃৎ প্রতিমা মৃন্ময়ী, তাকে চিন্ময়ী করছি কিভাবে? পূজা পদ্ধতি যদি তুমি দেখো, দেবী দুর্গার পূজা পদ্ধতি, সেখানে তুমি দেখবে নিজে আগে আত্মপ্রাণ প্রতিষ্ঠা, আগে নিজের যে প্রাণকে ধারণ করতে হবে, তারপরে দেবী দুর্গাকে নিজের চেতনায় আবাহন করে তার থেকে সেই চেতনাকে নিয়ে মৃৎ প্রতিমাকে তুমি স্থাপন করছো। এটাকে বলা হয় প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠা মানে অনেকে ওই কিছু কিছু লোক দেখবে কমেন্ট, প্রাণ প্রতিষ্ঠা করতে পারলে তো তাহলে আর ডাক্তার ইঞ্জিনিয়ারের প্রয়োজন হতো না, তাহলে প্রাণ দিয়ে দিলে ল্যাটা চুকে যেত।
হুম।
একদম বোকা বোকা কথা। এই প্রাণ প্রতিষ্ঠা মানে ওই প্রাণ দিয়ে দেওয়া নয়। প্রাণ প্রতিষ্ঠা মানে আমার চেতনাতে থাকা প্রাণকে ওই মৃন্ময়ীর মধ্যে আবাহন করা। আমি তাকে আবাহন করতে পারি, আসা না আসা আসে যায় না। আজকে ওয়েস্ট বেঙ্গলেই ধরো এত দুর্গাপুজো হচ্ছে, প্রতিটা ঠাকুরমশাই বিশাল বিশাল বড় বড় পণ্ডিত পুরোহিত, নাইনটি নাইন পার্সেন্ট পুরোহিত তারা হয়তো ঠিকমতো পুজোও জানে না, কিন্তু তারাও যখন পুজো করছে, তারা ভক্তগণ যখন সেই মন্দিরে গিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে, তখন তারা কি বলছে যে এই মন্দিরের প্রতিমাটি একটু কম প্রাণ মাছে মনে হচ্ছে, অমুক জায়গায় বেশি ভালো পুজো হচ্ছে। এর এবং ওর মধ্যে কোনো পার্থক্য নেই। ভক্তের ভাব, ভাবগ্রাহী জনার্দন, ভক্তের ভাব দ্বারাই সেই প্রতিমা মৃন্ময়ী থেকে চিন্ময়ী হয়ে ওঠে।
ভগবান ভক্তের ভাব দ্বারাই। প্রতিমারও প্রয়োজন নেই, শুধুমাত্র মহালয়ার দিন যখন বীরেন্দ্রকৃষ্ণ বীরেন্দ্রকৃষ্ণ তো পরে, আগে তো ইয়া চণ্ডী মধুকৈটা, ওই শব্দ শোনা মাত্রই কি তোমার মধ্যে মনে হয় হ্যাঁ দুর্গা পুজো এসে গেল, দুর্গা পুজো এসে গেল। তখন প্রতি তোমার ওই আকাশের তুলোটা যেন, মেঘটা যেন সত্যি একটু পেঁয়া পেঁচা তুলের মতো লাগছে, আহা রৌদ্রটা যেন একটু একটা স্পেশাল বলে মনে হচ্ছে, এই ওখানে ঢাকের শব্দ, ঢাকের শব্দ নিয়ে হয়তো বাইক চলে গেছে, তোমার ঢাক বাজলো মনে হলো। তো এই যে ভাবটা, এটাই প্রাণ। সমাজটা যেন মানে প্রাণের দ্বারা উদ্দীপিত হয়ে উঠল, দেবী যেন মানে পুলকে পুলকে একদম বিরাজিত হয়ে উঠল, এটাই প্রাণ, এটাই প্রাণ প্রতিষ্ঠা। প্রকৃতি যেন নতুনভাবে সেজে ওঠে, সমগ্র সংসার যেন সাজো সাজো রবের মধ্যে নিজেকে মেলে ধরে, এটাই প্রাণ। এর জন্য আহামরি কিছু প্রয়োজন হয় না।
আচ্ছা, দিতির প্রশ্ন আছে একটা।
হ্যাঁ বলো।
এই যে গীতা গীতা ছুঁয়ে প্রতিজ্ঞা করানো, মানে গীতা ছুঁয়ে যদি কেউ মিথ্যে বলে, সেটা কি মানে সেটা কি আদৌ কাম্য? গীতা ছুঁয়ে মিথ্যে।
দেখো, যে সমাজ গীতা পড়ে না তার গীতায় গীতা ধরে মানে ওই ইয়ে করাটা কতটা যুক্তিযুক্ত আমি জানি না, বা এটার কেন করানো হয় আমি এটা কোনো আইডিয়াও নেই, কারণ আমি আইনের ছাত্রও নেই বা আইনের কী কী জন্য ওটা করা হয় আইডিয়া নেই, সেজন্য আমি তোমাকে এটার সঠিক উত্তর দিতে পারবো না। বাট যে ব্যক্তি কোনোদিন গীতা পড়েনি, যে ব্যক্তির গীতার প্রতি কোনো শ্রদ্ধা নেই, সে গীতা শুয়ে সহজেই মিথ্যা কথা বলতে পারে, এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। হ্যাঁ, ওই ছোটোবেলা আমরা বলতাম না মায়ের দিব্যি খেয়ে বল, হ্যাঁ মায়ের দিব্যি খেয়ে বল, হ্যাঁ ওটা ওটা ওরকম মাটাকে আছে ভালোবাসে বলে হয়তো যদি মা মরে যায় এই জন্য হয়তো সত্যি কথা আমরা বলে দিতাম, কেউ কেউ আবার ওইদিকে একটু হাসতে করে করে বলে দিত হয়তো, এটা মিথ্যা কথা, বাট ওই মায়ের দিব্যির মতো আর কি, মাকে ভালোবাসি বলে মায়ের দিব্যিটার গুরুত্ব আছে, না হলে মায়ের দিব্যির বলেও মিথ্যা কথা বললেও মা কি সত্যি সত্যি মরে যাবে?
হ্যাঁ।
মরবে না, কিন্তু ওই মায়ের দিব্যিটার এটাও হয়তো ওই ধরনের কিছু হবে, বাট এটার কতটা গুরুত্ব আছে সন্দেহ তো অবশ্যই থাকে।
নেক্সট হচ্ছে মহাভারতে অর্জুন শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন তার পাশে, কলিযুগে আমরা কাকে বা কাকে ভেবে বা কার কথা ভেবে আমরা এগোবো যদি সেরকম কোনো সিদ্ধান্ত নিতে হয় আমাদের?
ওকে, এটা খুব ভালো প্রশ্ন। দেখো, মহাভারতের এই অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান স্বয়ং তো এখানে যখন উপস্থিত হয়েছিলেন সেটা তো অত্যন্ত প্রীত বিষয়। এবার যিনি ধর্মের পথে রয়েছেন, আপাতত আজকের দিনে দাঁড়িয়ে ওইভাবে কে ভগবান শ্রীকৃষ্ণ ওইভাবে তো আমি বলতে পারি না, বাট একটা কথা বলতে পারি, পঞ্চতন্ত্রে পণ্ডিত বিশ্বশর্মা খুব সুন্দরভাবে একটা বাক্য বলেছিলেন, খুব সম্ভবত পঞ্চতন্ত্রেই বোধ হয় নাকি চাণক্য বলেছিলেন, আমার অতটা মনে নেই। যাই হোক, বাক্যটা হলো মহাজন ইয়েন গতঃ সপন্থা, মহান মানুষকে অনুসরণ করো, মহান মানুষকে তারা যেগুলো করেছেন, যেমন যে পথে চলেছেন, তুমি সেই পথকে অনুসরণ করো, তুমি সে পথে চলো, সে পথে গেলে তুমি শ্রেষ্ঠ পথে পৌঁছতে পারবে। আসলে কোনটা শ্রেষ্ঠ পথ? না, মহাজনের জন্য কথা পন্থা হলো মহাভারতের যুধিষ্ঠির বলেছিলেন, যুধিষ্ঠির বলেছিলেন এই লাইনটা, মহাজন জৈন কথা পন্থা, যখন তাকে প্রশ্ন করেছিল কহ পন্থা, পথ কি, আসলে কোনটা পথ, এই কহ পন্থা শব্দের দ্বারাই অনেক কিছু, অনেক প্রশ্ন হয়ে যায়।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।